নমস্কার, এই মুহূর্তে আমরা উপস্থিত আছি চাপড়া মানব কল্যাণ সংস্থার দপ্তরে। আজকে একটি বিশেষ দিন উপলক্ষে মধ্যাহ্নভোজ চলছে এখানে। কৃষ্ণনগর চাষাপাড়ার স্বর্গীয়া সাবিত্রীবালা ঘোষের আজকে প্রয়াণ দিবস। সেই উপলক্ষে তার পুত্র সিদ্ধেশ্বর ঘোষ ও পুত্রবধূ আরতি ঘোষের ঐকান্তিক ইচ্ছা এবং আর্থিক সহায়তাতে চলছে এখানে একটি মধ্যাহ্নভোজ। আমরা স্বর্গীয়া সাবিত্রীবালা ঘোষের আত্মার শান্তি কামনা করি এবং তার পুত্র এবং পুত্রবধূকে অসংখ্য ধন্যবাদ জানাই যে মায়ের মৃত্যুদিনটা এইভাবে পালন করছেন। আজকের মেনুতে আমাদের ভাত, ডাল, চিপস, ফুলকপির তরকারি, মাছের ঝোল, চাটনি, দই ও মিষ্টি চলছে চাপড়া মানব কল্যাণ সংস্থার দপ্তরে স্বর্গীয়া সাবিত্রীবালা ঘোষের স্মরণে মধ্যাহ্নভোজ।
যার যার নিজেরটা বলুন, কে নেবে বলে লাভ নেই। যার যার নিজেরটা বলুন, সেটা আপনার, আপনি হিসাব করে বলুন।
শোন শোন, ঝোল দাও না মাছের।
ভাত এদিকে।
আমি দিচ্ছি, ভাত দিচ্ছি।
ভাত, ভাত।
কি ডাল দেবে, ঝোল দেবে?
হ্যাঁ?
ডাল বা ঝোল।
দেবো?
কথা নেই।